আর এদিকে আজিমগঞ্জ শহরে নির্বাচনী প্রচারে সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম বহরমপুরে মনোনয়নপত্র জমা দেওয়ার পরেই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের আজিমগঞ্জে চলে আসেন নির্বাচনী প্রচারে মোহাম্মদ সেলিম। দেখুন সেই ছবি, কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
আজিমগঞ্জ শহরে নির্বাচনী প্রচারে সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। বৃহস্পতিবার বহরমপুরে মনোনয়নপত্র জমা দেওয়ার পর মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের আজিমগঞ্জে নির্বাচনী প্রচারে আসেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস সমর্থিত প্রার্থী মোহাম্মদ সেলিম। আজিমগঞ্জের পীরতলা থেকে শুরু করে বাসুরিতলা, বারদুয়ারি, আজিমগঞ্জ সিটি, বড়নগর প্রভৃতি হুডখোলা গাড়িতে করে ভোট প্রচার করেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস সমর্থিত প্রার্থী মোহাম্মদ সেলিম। এদিন নির্বাচনী প্রচারে গিয়ে বাড়ি থেকে নেমে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। সঙ্গে ছিলেন সিপিআইএম মুর্শিদাবাদ জেলার সদস্যা পূর্ণিমা দাস, সাগরদিঘির কাবিলপুর পঞ্চায়েত প্রধান রুজিনা বেগম, সিপিআইএম মুর্শিদাবাদ জেলা কমিটির সদস্য মোহাম্মদ ইসমাইল শেখ, সাগরদিঘি কংগ্রেস নেতা সাইদুর রহমান, জাহরুল শেখ প্রমুখ। আজিমগঞ্জ থেকে রহমতুল্লাহর রিপোর্ট।
কি আছে?
বহরমপুরে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের পক্ষ থেকে আপনি মনোনয়নপত্র জমা দিলেন এবং সেখানে একেবারে জনজোয়ার দেখা গেল। এটাই কি সামনের লোকসভা, মুর্শিদাবাদ লোকসভা নির্বাচনের জয়ের একটা লক্ষণ দেখা গেল, কি বলবেন?
এটাই আসল জনজোয়ার, এটা বিজ্ঞাপনেরও নয়, আর এয়ার কন্ডিশন তাঁবুরও নয়, আর তোমার ইলেকট্রাল বন্ডের টাকায়ও নয়। মানুষ স্বতঃস্ফূর্তভাবে নেমে এসছেন। জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ দুই কেন্দ্রের কংগ্রেস এবং বামফ্রন্টের প্রার্থী একযোগে আমরা মিছিল করে গেলাম। অধীরবাবু পরে দেবেন, কিন্তু যেহেতু অধীরবাবুর এলাকা বহরমপুর, তিনি রাজ্য সভাপতি প্রদেশ কংগ্রেসের, তিনি নিজেও ছিলেন। এবং এরকম মিছিল এই প্রথম ইতিহাসে যেখানে বামফ্রন্ট এবং জাতীয় কংগ্রেস একসঙ্গে মিছিল করলাম কলকাতায়। মানুষের ঢল নামলো, শুধু জনজোয়ার নয়, দুপাশে বিল্ডিংয়ে একতলা, দোতলা, তিনতলা, রাস্তাঘাটের মানুষ যেভাবে এগিয়ে এলেন, তাতে এই স্বতঃস্ফূর্ত ভাবটা মুর্শিদাবাদে শুধু থাকবে না, শুধু বহরমপুর কেন্দ্রে বা জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ থাকবে না, গোটা রাজ্যে এটা ছড়াবে এবং এই নতুন বার্তা নিয়ে গেছে।
এই যে সিপিএম ও কংগ্রেসের এই যে যোগ সাজক জোট, এটা কি মমতা ব্যানার্জি আগেই আভাস পেয়েছিলেন? তার জন্যই কি তিনি কংগ্রেস থেকে বেরিয়ে দল তৈরি করেছিলেন?
তিনি আভাস পেয়েছিলেন কিনা আমি জানি না, কিন্তু তাকে যারা রিমোট কন্ট্রোলে চালায় সেই নাগপুর আগেই জেনে গিয়েছিল। এজন্যই উনি তোমার গিয়ে আগেই বললেন যে আমি বিজেপির বিরুদ্ধে কথা বলবো, কিন্তু বিজেপির বিরুদ্ধে কাজ করব না।
অনেক বিগত নির্বাচনেও দেখেছি যে সিপিএম অনায়াসেই কংগ্রেসকে মেনে নেয়, আবার দেখেছি যে কংগ্রেস মার্জিনে কমে যায় ভোট সংখ্যায়। কি বলবেন?
কোনো কিছুই অনায়াসে হয় না, সব কিছুই আয়াস সাধ্য। তার জন্য বামফ্রন্টের কর্মীরা এবং জাতীয় কংগ্রেসের কর্মীরা, উভয় দলের নেতৃত্বরা, তারা প্রয়াস চালাচ্ছেন এবং এই যে তোমাদের কথাবার্তা এবং বিজ্ঞের মতো মতামত, সেটাকে মিথ্যা প্রমাণ করা হবে এবং মানুষ এটা নিচুতলা থেকে জোট হয়েছে। আজকে প্রথম অধীরবাবু এবং মোহাম্মদ সেলিম একসঙ্গে মিছিলে দেখলে, এরাই কোথাও বৈঠক করতে দেখেছো, প্রেস কনফারেন্স করতে দেখেছো? তাহলে আসন সমঝোতা হয়ে গেল কি করে হলো? কারণ পঞ্চায়েত নির্বাচনের সময় মানুষ যখন প্রতিরোধ করেছে, গুন্ডামিকে, মস্তানিকে, ভোট চুরিকে মুর্শিদাবাদ পথ দেখিয়েছে। সেখানে সাধারণ মানুষ ঐক্য গড়ে তুলেছে এবং সঠিকভাবে ঐক্য হলে এবং গণনা চুরি না হলে মুর্শিদাবাদ, মালদা জেলা পরিষদ তো বাম এবং কংগ্রেসরা পেত। সেজন্য মানুষ আরও ঐক্যবদ্ধ হয়েছে। এখানে ওইসব অতীতের কথা ছেড়ে দাও, বর্তমানে কি দেখছো? এখানে এই আজিমগঞ্জে, এই মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রে, ভগবানগোলায়, ওখানে তো বিধানসভা উপনির্বাচনে কংগ্রেস লড়ছে আর লোকসভা আমরা লড়ছি, কোথাও তো কোনো খটকা নেই। এখানে মানুষ এক কাট্টা করে হয়েছে, এটা বটম আপ, টপ ডাউন নয়। ওপরে নেতারা হাত ধরে দাঁড়িয়েছি আর তারপর ঐক্য হয়েছে তা হয়নি। এখানে মানুষ আগে হাত ধরেছে, একসঙ্গে হেঁটেছে, তারপর নেতারা সঙ্গে চলে এসেছে।
তৃণমূলের প্রার্থী যিনি হয়েছেন আবু তাহের খান, তিনি আপনার নাম প্রসঙ্গে ভৎসনা করেছেন যে উনি নামেই মুসলিম, ওনার মুসলিমের যে পরিকাঠামো সেটা দেখতে পায় না।
যার যার যোগ্যতা শিক্ষা সে অনুযায়ী কথা বলে, আমি কি বলতে পারি?
আজকে আজিমগঞ্জ শহরে ভোট প্রচারে এলেন, মানুষের সাড়া কেমন পেলেন আজকে আজিমগঞ্জ?
এখনও দেখো তুমি মিটিং শেষ হয়ে গেছে, প্রচার শেষ হয়ে গেছে, তোমার কাছে ইন্টারভিউ দিচ্ছি, কিন্তু চারপাশে মানুষ তো ঘিরে রেখেছে। আমি মানুষকে ভালোবাসি, মানুষ আমাকে ভালোবাসে, সবসময় মানুষের মধ্যে থাকি। এবং জিয়াগঞ্জ, আজিমগঞ্জ, মুর্শিদাবাদে সবাই বলছিল এখানে একটু বামপন্থীরা একটু দুর্বল আছে, কিন্তু আমার তো মনে হয় না, যেরকমভাবে করিমপুরের সম্পর্কে বলছিল। এজন্য বেশি সময় আমি করিমপুর এবং মুর্শিদাবাদে দিয়েছি, মানুষের কাছে যাচ্ছি, সাড়া পাচ্ছি। আজকে দাঁড়িয়ে জলঙ্গিতে, রানীনগরে, তার সঙ্গে দাঁড়িয়ে হরিহরপাড়ায়, ডোমকলে যেরকম আবহাওয়া প্রতিদিন ঝড়ের মতো হচ্ছে, সেখানে অন্য কোনো প্রার্থী, অন্য কোনো দলকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এমনকি যারা অন্য দলে ঝান্ডা নিয়ে ঘুরছিল তারাও মোহাম্মদ সেলিম বলছে। এই যে বাম এবং কংগ্রেস একসঙ্গে হয়েছে মানে শুধু বামপন্থী এবং কংগ্রেসের সমর্থকরা না, সাধারণ মানুষ একটা বিকল্প চাইছিল, তৃণমূলের এই দুর্নীতি থেকে মুক্তি চাইছিল আর বিজেপির অপশাসন থেকে মুক্তি চাইছিল, তার একটা পথ দেখেছে। এবং সেখানে ভগবানগোলা যে পেছিয়ে নেই, সেখানে এই মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্র পেছিয়ে থাকবে না, করিমপুরও পেছিয়ে থাকবে না, এটুকু বললাম।